চব্বিশ পনেরো সাইড ঢাকা বাটা দন্তান এটা উনিশের রেজিস্ট্রেশন উনিশ সালের রেজিস্ট্রেশন চাকারি একেবারে ফ্রেশ সবগুলি চাকা ফ্রেশ একেবারে চাকা সবগুলি ফ্রেশ নতুন চাকা সবগুলি চাকা ফ্রেশ এ ধরনের গাড়ি যারা আসলে খুঁজছেন তারা হয়তো পাচ্ছেন না এই গাড়িটা অনেক শক্তিশালী অনেক সুন্দর ভালো ভালো মাল এই গাড়িতে টানা যায় শক্তিশালী গাড়ি এই গাড়িটা অনেক সুন্দর পুরাতন গাড়ির ভিতরে এই ধরনের গাড়ি হয়তো অনেকজনের পাচ্ছেন না তা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে আপনারা এই গাড়িটা যাদের দরকার তারা আজই আমাদের চ্যানেল থেকে চ্যানেল স্ক্রিনের নাম্বারে ফোন করুন মালিকের সাথে কথা বলুন কাগজপত্র সব কিছু আপডেট একেবারে কোনো প্রবলেম গাড়িতে নেই নিচকে দেখে এসে চালিয়ে দেখে নেবেন গাড়ি এবং যদি ভালো লাগে তখন গাড়িটা সংগ্রহ করবেন আর একটা স্পের চাকা আছে স্পের একটা চাকা আছে উপরে চাকা রাখার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতন ভালো গাড়ি ছেড়ে থাকি যে ধরনের গাড়ি আপনারা হয়তো খুঁজছেন পাচ্ছেন না পুরাতনের ভিতরে ভালো গাড়ি পুরাতনের ভিতরে অনেক সুন্দর ভালো গাড়ি আমাদের চ্যানেলে আপনারা বাইক পাবেন প্রাইভেট কার পাবেন পাবেন যত ধরনের আপনার পরিবহনের গাড়ি এক্স টু টাটা এইচ সব ধরনের গাড়ি আমাদের চ্যানেলে আপনারা পাবেন যে ধরনের গাড়ি আপনাদের দরকার আমাদের চ্যানেলে সবসময় আমরা ভালো পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা সেটা আমরা ছেড়ে থাকি একেবারে সুন্দর ভিতরে যে বডিরা একেবারে ফ্রেশ পুরাতন গাড়ির চ্যানেলে আমাদের চ্যানেল পুরাতনের ভিতরে ভালো গাড়ি এই গাড়িটা আপনারা নিয়ে চালিয়ে একেবারে এটাকে ভালো করে চালাইতে পারবেন সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে সারা বাংলাদেশে গাড়ি নিয়ে যায় নিয়ে তারপরে গাড়ি তারা চালায় ভালো গাড়ি অবশ্যই পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা সবসময় ছেড়ে থাকি আমাদের চ্যানেলে আপনারা যারা আমাদের চ্যানেলে আসেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হবেন এবং দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং যে ধরনের গাড়ি আপনাদের প্রয়োজন সে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেল থেকে সবসময় সংগ্রহ করতে পারবেন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে প্রতিদিনই ভিডিও ছাড়া হয় যাদের দরকার তারা একেবারেই আমাদের চ্যানেল সম্পূর্ণভাবে দেখুন দেখে তারপরে যদি ভালো লাগে তখন আপনারা মনে করেন যে সংগ্রহ করবেন সবগুলি চাকা ফ্রেশ নতুন গাড়িটা একেবারে ফ্রেশ পুরাতনের ভিতরে অনেক সুন্দর অবশ্যই যারা এ ধরনের গাড়ি খুঁজছেন পরিবহনের ভিতরে ভাড়ার গাড়ি যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না যে শক্তিশালী গাড়ি হিসেবে তো এই গাড়িটা অনেক সুন্দর শক্তিশালী হুম এই গাড়িটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন ভালো লাগলে তখন গাড়িটা অবশ্যই সংগ্রহ করবেন পরিবহনের যে ধরনের গাড়ি আপনারা খুঁজছেন চ্যানেলে সে ধরনের গাড়ি আমাদের চ্যানেলে সবসময় পাবেন সবগুলি গাড়িতে যার যেটা প্রয়োজন দেখে দেখে ফোন করুন কোনোটা বিক্রি হয়ে গেলে সে বলবে যে বিক্রি হয়ে গেছে যেটা বিক্রি হয়নি সেটা হয়তো আপনারা যোগাযোগ করতে পারবেন যে ধরনের গাড়ি আপনারা যে যেটা চান সে ধরনের গাড়ি আমাদের চ্যানেলে আছে কোনো সমস্যা নেই আমাদের চ্যানেলে সবসময় আমরা পুরাতনের ভিতরে ভালো গাড়ি সবসময় ছেড়ে থাকি যাদের লাগবে আজই আমাদের চ্যানেলে এই গাড়িটা ছাড়া হবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে গাড়িটা আমাদের চ্যানেলে স্ক্রিনের নাম্বারে ফোন নাম্বার মালিকের দেওয়া থাকবে তার সাথে যোগাযোগ করুন এবং নিচোকে দেখে এসে তারপরে গাড়িটা সম্পূর্ণ ঠিকঠাক চালিয়ে দেখে নিয়ে তারপরে সংগ্রহ করবেন কাগজপাতি সব কিছু আপডেট কোনো প্রবলেম নেই সব কিছু কাগজপাতি আপডেট করা উনিশের রেজিস্ট্রেশন উনিশ সালের রেজিস্ট্রেশন এই গাড়ি এটা নতুন গাড়ি নতুনের ভিতরেই একেবারে পুরাতন গাড়ি এখন যেহেতু সাইকেল আর বিক্রি হবে সেটা নেই পুরাতন গাড়ি গাড়ির কন্ডিশন খুব সুন্দর ফ্রেশ যারা এই ধরনের গাড়ি হতে চাচ্ছেন তারা পাচ্ছেন না অবশ্য আজই আমাদের চ্যানেলে পাবেন চ্যানেল থেকে দেখে তারপরে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে গাড়িটা আপনারা ভিডিওটা দেখুন সম্পূর্ণ ভিডিও দেখুন এবং যে ধরনের গাড়ি চান সে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেলে পাবেন এই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন সবসময়ই আজ পাননি আপনার পছন্দের গাড়ি অবশ্যই কালকে পাবেন কালকে না পেলে তারপরের দিন পাবেন অবশ্যই পাবেন আমাদের চ্যানেলে সবসময় পাবেন চ্যানেল থেকে সবসময় আপনারা আপনাদের পুরাতন গাড়ি এটা পুরাতন গাড়ির ক্রয় বিক্রয় চ্যানেল এই চ্যানেলে আপনারা সবসময় সব ধরনের পুরাতন গাড়ি পাবেন সারা বাংলাদেশ থেকে যারা এই ধরনের গাড়ি আপনারা নিচ্ছেন আমাদের চ্যানেল থেকে অবশ্যই তারা তো জানেন যে আমাদের চ্যানেলে সবসময় ভালো গাড়ি পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা ছেড়ে থাকি এ ধরনের গাড়ি অবশ্যই চ্যানেল থেকে পাওয়া সম্ভব চ্যানেল হলো একটা ক্রয় বিক্রয় চ্যানেল যেটা এটা হলো একটা যোগাযোগ মাধ্যম এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের পছন্দের যে জিনিস যে গাড়ি পুরাতন গাড়ি অবশ্যই চ্যানেলের মাধ্যমে এটা পাওয়া সম্ভব পুরাতনের ভিতরে এ ধরনের গাড়ি আমরা আগেও ছেড়েছি অন্য একটা গাড়ি সেটা বিক্রি হয়ে গেছে সেম গাড়ি এটা আজ ছাড়া হবে আমাদের চ্যানেলে যারা আপনারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারাই আজকে আমাদের চ্যানেল থেকে এই গাড়িটা সংগ্রহ করতে পারবেন অবশ্যই পুরাতনের ভিতরে ভালো গান সেটা আপনারা আজই আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা সংগ্রহ করুন আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে পরিবহনের ভিতরে ভালো গাড়ি এটা অনেক শক্তিশালী তো সে ধরনের গাড়ি যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না আজই আমাদের চ্যানেল থেকে এই গাড়িটা সংগ্রহ করুন ফোন মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে উনিশের রেজিস্ট্রেশন এই গাড়ি উনিশের রেজিস্ট্রেশন উনিশ সালের রেজিস্ট্রেশন সব কিছু সব কাগজপাতি আপডেট